রাসূলুল্লাহ, মাত্র দুইটা খেজুরের হিসাবও দিতে হবে।
খেজুরের হিসাবও দিতে হবে।
তিন দিনের ক্ষুধার্ত থাকার পরে আল্লাহ রসুল বলছে, হ্যাঁ ওয়াল্লাহি লা তুসআল, আল্লাহর কসম হিসাব দিতে হবে।
তিন দিনের ক্ষুধার্ত থাকার পরে আল্লাহর কসম হিসাব দিতে আল্লাহ জিজ্ঞেস করবে, আল্লাহ জিজ্ঞেস প্রতি লোকমা, প্রতিটা ভাত, চাউলের হিসাব দিতে হবে।
আল্লাহ জিজ্ঞেস করবে, আল্লাহ জিজ্ঞেস করবে, প্রতি লোকমা, প্রতিটা ভাত, প্রতিটা চাউলের হিসাব দিতে হবে। বন্ধু, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, আল্লাহ বলছে কসম বান্দা, আমি কিন্তু তোমাদের সকলকে জিজ্ঞেস করব।
বন্ধু, আজমাইন, কসম বান্দা, আমি সকলকে জিজ্ঞেস করব, লানাসআলান্নাহুম আজমাইন, আমি কিন্তু ছাড়বো না বান্দা, আমি ছাড়বো না বান্দা।
লানাসআলান্নাহুম আজমাইন, আমি কিন্তু ছাড়বো না বান্দা, আমি ছাড়বো না বান্দা। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
ইন্নাস সামআ ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
কান, চোখ এবং দিলকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে।
কান এবং দিলকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, আরে অন্তর পর্যন্ত বলবে যে তোমাকে দিয়ে কি ভাবছিল,
আরে অন্তর পর্যন্ত বলবে যে তোমাকে দিয়ে কি ভাবছিল, অন্তরের ভাবনাগুলোও সেদিন প্রকাশ করবে।
অন্তরের ভাবনাগুলো সেদিন প্রকাশ অন্তর বলে দিবে, আমার আমার অন্তরে আপনার বান্দা আমাকে দিয়ে এই এই ভাবছিল,
অন্তর বলে দিবে যে আল্লাহ আমারে নিয়া আমার অন্তরে আপনার বান্দা আমাকে দিয়ে এই এই ভাবছিল, এই এই কল্পনা করছিল।
এই এই কল্পনা করছিল।
এই জন্য আমি মাঝখানে কথাটা একটু প্রসঙ্গ বাড়াইলাম।
আমি মাঝখানে কথা একটু প্রসঙ্গ বাড়াই, অর্থগুলো এটা বুঝাইতে চাইলাম, নূহ আলাইহিস সালাম নবীকে আল্লাহ ধমক, সাবধান, নাফরমান ইমানদারের সন্তান হয় না।
অর্থগুলো এটা বুঝাইতে চাইলাম, নূহ আলাইহিস সালামের মতো একজন নবীকে আল্লাহ ধমক দিছে, সাবধান, নাফরমান ইমানদারের সন্তান হয় না। আপনারা আপনাদের নিজ নিজ পরিবারের প্রতি যত্নবান হন।
আপনারা আপনাদের নিজ পরিবারের প্রতি যত্ন,
আল্লাহর কোরআন থেকে বঞ্চিত কইরেন না বললাম, একজন কেউ না, একজন কেউ না।
বঞ্চিত করেন না, একজন কেউ না, একজন কেউ না।
প্রিয় বাপ আমার, ছেলেরাও আমার, তোমাদেরকেও বলি ভাই, স্কুলে পড়ো, কোনো মানা নাই, ঠিক আছে, তুমি পড়ো কলেজে, ইউনিভার্সিটিতে পড়ো, তুমি একবারে হিমালয় পর্বতের সমান পড়ো, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলা কেন?
বাপ আমার, ছেলেরাও আমার, তোমাদেরকেও বলি, স্কুলে পড়ো, কোনো মানা নেই, পড়ো কলেজে, ইউনিভার্সিটিতে পড়ো, একবারে হিমালয় পর্বতের সমান পড়ো, কোনো অসুবিধা নেই। আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলা কেন?
কে তোমারে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলো?
আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলো।
তোমরা যারা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, তোমরা যারা আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারো না, আল্লাহর কসম তোমা করে শয়তান ধোকা দিছে, শয়তান ধোকা দিছে তোমা করে, শয়তান ধোকা দিছে তোমাদেরকে, ইবলিস ধোকা দিছে তোমাদেরকে, ধোকা দিছে তোমারে, বেঈমান তোমারে ধোকা দিছে,
তোমরা যারা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি, তোমরা যারা আল্লাহর কোরআন দেখে দেখো পড়তে, আল্লাহর কসম, শয়তান শয়তান ধোকা দিছে, শয়তান ধোকা দিছে তোমাদের, ইবলিস ধোকা দিছে তোমাদেরকে, ধোকা দিছে তোমারে, বেঈমান তোমারে ধোকা দিছে,
তোমারে ভুলায়া দিছে তোমার মালিকের নাম, তোমারে ভুলায়া দিছে তোমার মালিকের কালাম।
ভুলায়া দিছে তোমার মালিকের নাম, ভুলায়া দিছে তোমার মালিকের কালাম।
বাকিগুলো না হলেও দুনিয়া চলতো, কিন্তু কোরআন ছাড়া আখেরাত চলবে না।
না হলেও দুনিয়া চলতো, কোরআন ছাড়া আখিরাত চলবে না।
বাংলা অঙ্ক, ইংরেজি, পদার্থ জীববিজ্ঞান ছাড়াও দুনিয়া চলে।
বাংলা অঙ্ক, ইংরেজি, পদার্থ ছাড়াও দুনিয়া চলে।
মূর্খ মানুষ বকলমও দুনিয়া ভোগ করে, অন্ধ বোবা বধিরও দুনিয়া ভোগ করে।
মূর্খ মানুষ কলমও দুনিয়া ভোগ করে, বোবা বধিরও দুনিয়া ভোগ করে।
দুনিয়া তো ভোগ করা যেত, আখেরাত তো ভোগ করা যাবে না।
দুনিয়া তো ভোগ করা যাবে, আখিরাত তো ভোগ করা যাবে না।
সেজদা ছাড়া, নামাজ ছাড়া, তিলাওয়াত ছাড়া বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর একজন মুসলমান আপনি আপনার ছেলেটাকে মেয়েটাকে পড়াইলেন, এতগুলো বই পড়াইলেন, দুনিয়ার এই সমস্ত ব্যক্তিদের লেখা কত বই, পদার্থবিজ্ঞানের বই লেখলো কে, জীববিজ্ঞানের বই লেখলো কে, তো এই সবগুলো মানুষের রচিত বইগুলো তারে রাতকে রাত, দিনকে দিন, ঘন্টার পর ঘন্টা পড়াইলেন, অথচ তারে তার মালিকের কালাম থেকে বঞ্চিত করে দিলেন।
সেজদা ছাড়া, নামাজ ছাড়া, তেলাওয়াত ছাড়া। বারো বছর, ষোলো বছর একজন মুসলমান আপনি তাকে পড়াইলেন, কোন বই পড়াইলেন, দুনিয়ার এই সমস্ত ব্যক্তিদের লেখা কত বই, পদার্থ বিজ্ঞানের বই লেখলো কে, বিজ্ঞানের বই লেখলো কে, তো এই সবগুলো মানুষের রচিত বই তারে রাতকে রাত, দিনকে দিন, ঘন্টার পর ঘন্টা পড়াইলেন, মালিকের কালাম থেকে বঞ্চিত করে দিলেন।
তারে কোনোদিন মনেও করাইলেন না, কিরে বাপ তুই মুসলমানের সন্তান,
কোনোদিন মনেও করাইলেন না, কিরে বাপ তুই মুসলমানের সন্তান,
তুই কেন আল্লাহর কোরআন পড়বি না?
তুই কেন আল্লাহর কোরআন পড়বি না?
ওমা, এর চাইতে বড় লানত
চাইতে বড় লানত
আর কি হইতে পারে?
আর কি?
আমি তো পরিষ্কার বলি, ওই জবানের কি দাম আছে যেই জবান তার মালিকের কালাম পড়তে পারে না?
আমি তো পরিষ্কার বলি, জবানের কি দাম আছে যে জবান কালাম পড়তে পারে না।
ওই চোখের কি মূল্য আছে যে চোখ তার আল্লাহর কালাম দেখে না?
কি মূল্য আছে যে চোখ আল্লাহর কালাম দেখে না।
চোখ দেনেওয়ালা, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
চোখ দেনেওয়ালা আলাম আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
এই যে কোরআনে আল্লাহ বলছে, বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই?
আমি কি দুইটা চোখ দেই নাই?
আমি কি জিহ্বা দেই নাই?
আমি কি জিহ্বা দেই নাই?
আমি কি দুইটা ঠোঁট দেই নাই?
আমি কি দুইটা ঠোঁট দেই নাই?
কে দিয়েছে বলেন?
কে দিয়েছে?
উত্তর দেন না কেন?
উত্তর দেন না কেন?
তো তো সেই মালিক যদি হাসরের ময়দানে জিজ্ঞেস করে, বান্দা আমার দেওয়া দুইটা চোখে আমার কালাম কেন দেখলা না?
সেই মালিক যদি হাসরের জিজ্ঞেস করে, বান্দা আমার দেওয়া দুইটা চোখে আমার কালাম কেন দেখলাম, আমার দেওয়া জবান দিয়ে আমার কালাম কেন পড়তে পারলাম, কেন এত কিছু পারলে এটা কি পারা যাইতো না?
আমার দেওয়া জবান দিয়ে আমার কালাম কেন পড়তে পারলা না? কেন এত কিছু পারলে এটা কি পারা যাইতো না? এটা কি কোনো মূল্য নাই কোরআন শরীফের?
এটা কি কোনো মূল্য নাই কোরআন শরীফে?
তো তো আপনারা বঞ্চিত করলেন কেন?
আপনারা বঞ্চিত করলেন কেন?
কে তারে ধোকা দিল?
কে তারে ধোকা দিল?
মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাক।
মা গাররাকা বিরাব্বিকাল মা গাররাক।
কোরআন শরীফে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
কোরআন শরীফে আল্লাহ বলছে, ইয়া ইনসান মা গাররাকা বিরাব্বিকাল।
এই মানুষ, আরে বান্দা, আমার মতো মেহেরবান দয়ালু মাওলা থেকে, আল্লাহ থেকে কেরে তোরে ধোকা দিল?
এই মানুষ, আরে বান্দা, আমার মেহেরবান কে আল্লাহ থেকে কেরে তোরে ধোকা দিল, কে তোকে সরায় দিল, কে তোরে আমার নাম নিতে দিল, কে তোরে আমার সেজদা দিল, আহা তোর এত বড় ক্ষতি করলো কে রে?
কে তোকে সরায় দিল? কে তোরে আমার নাম নিতে দিল না? কে তোরে আমার সেজদা দিতে দিল না? আহা, তোর এত বড় ক্ষতি করলো কে রে? কে করলো তোর এত বড় ক্ষতি?
কে করলো তোর এত বড় ক্ষতি?
ওর ক্ষতি হয়ে গেছে, ওরে ধোকা দিছে, ওরে দুশ্মন ধোকা দিছে,
ওর ক্ষতি হয়ে গেছে, ওরে ধোকা দিছে, ওরে দুশ্মন ধোকা দিছে,
ওরে দুশ্মন ধোকা দিছে।
ওরে দুশ্মন ধোকা দিছে।
চোখের সামনে শেষ পর্যন্ত প্রতারিত হয়েছে, প্রতারিত হয়েছে।
চোখের সামনে শেষ পর্যন্ত প্রতারিত হয়েছে, প্রতারিত।
এজন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হওয়া জীবনের সবচেয়ে বড় মাহরুমি।
আল্লাহ কোরআন থেকে বঞ্চিত হওয়া সবচেয়ে বড় মাহরুমি।
ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর।
মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর।
কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত।
কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত।
আল্লাহ বলেন যে আল্লাহর আলো থেকে বঞ্চিত, যে আল্লাহর আলো পায় নাই, ফামা লাহু মিন নূর, তার জন্য কোথাও কোনো আলো নাই,
আল্লাহ বলেন, আলো থেকে বঞ্চিত, আলো পায় নাই, ফামা লাহু মিন নূর, তার জন্য কোথাও কোনো আলো নাই,
অন্য কোথাও আলো নাই।
অন্য কোথাও আলো, পৃথিবীর অন্য কোনো বইতে আলো নাই, উপার্জনের পদ্ধতি আছে।
যেন পৃথিবীর অন্য কোনো বইতে আলো নাই, উপার্জনের পদ্ধতি আছে। আপনি আমারে বুঝাইয়েন পারলে, মানে কামাই রোজগারির নিয়ম আছে।
আপনি আমারে বুঝাইন পারলে, মানে কামাই রোজগারির নিয়ম, বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান,
বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এগুলো এক একটার আইটেমে এক এক ধরনের উপার্জনের, পৃথিবীর বিভিন্ন কর্ম পরিচালনার অনেক আইটেম আছে।
এক এক ধরনের উপার্জনের পৃথিবীর বিভিন্ন কর্ম পরিচালনার অনেক আইটেম আছে।
হ্যাঁ, তো তার আছে, কিন্তু আলো যেটা, নূর, গন্তব্য, মঞ্জিল, জীবনের টার্গেট, নিজের নিজের আখিরি শেষ ঠিকানা আখেরাত, সেইটার নমুনা আলো আল্লাহর কোরআন ছাড়া আর কোথাও নাই।
হ্যাঁ, আলো যেটা নূর, গন্তব্য, মঞ্জিল, জীবনের টার্গেট, আখিরি শেষ ঠিকানা আখিরাত, সেইটার নমুনা আলো আল্লাহ ছাড়া আর কোথাও
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছাড়া আর কোথাও নাই, অন্য কোথাও আলো নাই, অন্য কোথাও আলো নাই।
সুন্নাহ ছাড়া আর কোথাও নাই, অন্য কোথাও আলো নাই, অন্য কোথাও আলো নাই।
উপার্জনের পদ্ধতি আছে।
উপার্জনের জেনারেল পড়ালেখা আমরাও পড়ছি, আলহামদুলিল্লাহ।
জেনারেল পড়ালেখা আমরাও পড়ছি, আলহামদুলিল্লাহ। আমিও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, উনিশশো আটানব্বই ইংরেজিতে এসএসসি পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে।
আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, উনিশশো আটানব্বই ইংরেজিতে এসএসসি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে, এই জন্য এগুলো আমি পড়ছি,
এই জন্য এগুলো আমি পড়ছি, জেনারেল পুরা পড়ালেখা করছি।
জেনারেল পুরা পড়ালেখা করছি।
এই জন্য দয়া করে বুঝাইতে চাইলাম, অতএব দুনিয়া উপার্জন করা যাবে, আলো মিলবে না, আলো মিলবে না।
এই জন্য দয়া করে বুঝাইতে চাইলাম, দুনিয়া উপার্জন করা যাবে, আলো মিলবে না, আলো মিলবে না।
শুধু শুদ্ধ কথা বললেই সে মানুষ আখলাক সভ্য না, বরং আখলাক কোরআন এবং সুন্নার অনুসরণ, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, এর মধ্যেই হচ্ছে জিন্দিগি, এর মধ্যেই মানুষের পরিচয়।
শুধু শুদ্ধ কথা বললেই সে মানুষ আখলাক সভ্য না, বরং আখলাক সুন্নাহর অনুসরণ, গোলামি আল্লাহর দাসত্ব, এর মধ্যেই হচ্ছে জিন্দেগি, এর মধ্যে মানুষের ওইটারই বলে মানুষ।
ওইটারই বলে মানুষ, ওরেই বলে মানুষ। এই জন্য কোরআন আল্লাহ বারবার বলছে, আপনি নারাজ হওয়ার কোনো সিস্টেম নাই।
আল্লাহ বারবার বলছে, আপনি নারাজ হওয়ার কোনো সিস্টেম নেই।
কোরআন শরীফ আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি ফাআতবাআহু শাইতানু ওয়াত্তাবাআ হাওয়াহু, শয়তান যার পিছে লাগছে আর মনের ইচ্ছা মতো যে চলছে, ফামাসালুহু কামাসালিল কাল, তার উদাহরণ কুকুরের মতো।
কোরআন শরীফ আল্লাহ তাআলা যে ব্যক্তি শয়তান যার পিছে লাগছে, মনের ইচ্ছা মতো যে তার উদাহরণ কুকুরের মতো।
আল্লাহর কোরআনে আল্লাহ বলছে
আল্লাহর কোরআনে আল্লাহ বলছে
ফামাসালুহু কামাসালিল কাল,
ফামাসালুহু কামাসালিল কালব,
তার উদাহরণ কুকুরের মতো।
তার উদাহরণ কুকুরের মতো।
কয় কারণে? দুই কারণে।
কয় কারণে? দুই কারণে।
এক নম্বর হলো তার পিছনে লাগছে কে?
এক নম্বর হলো পিছনে লাগছে কে?
শয়তান।
শয়তান।
সে শয়তানের সাথে তার দোস্তি, আর হলো মনের ইচ্ছে, ওয়াত্তাবা হাওয়াহু, তার মনে যা চায় তা, তার মনে এটা তোমার চুল এটা এরকম কা, আমার ভাল লাগছে, প্যান্ট এটা এরকম কা, আমার ভাল লাগছে, তুমি এনে দাঁড়াইয়া পেশাব করো কেন, আমার ভাল লাগছে, তুমি এই মেয়ে এটার পিছনে হাঁটো কেন, ওরে আমার পছন্দ হয়েছে, ওমা পাগলে কি কয়, হেতের বেলে ভাল লাগছে, তো তোমাদের ভাল লাগলে এটা হয়ে যাবো নাকি?
সে শয়তানের সাথে তার আর মনের তার মনে যা চায় তার মনে এটা তোমার চুল এটা এরকম আমার ভাল লাগছে, প্যান্টিটা এরকম আমার ভাল লাগছে, তুমি এনে দাঁড়ায় পেশাব করো আমার ভাল লাগছে, তুমি এই মেয়ে এটার পিছনে পরে আমার পছন্দ, আমার পাগলে কি কয়, তোমাদের ভাল লাগলে এটা হয়ে যাবো নাকি?
এই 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 মাতালের অবস্থা হলো এই।
এই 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 মাতালের অবস্থা হলো।
শাহওয়াতের গোলাম, নফসের গোলাম, কামনার গোলাম।
শাহওয়াতের গোলাম, নফসের গোলাম, কামনার গোলাম।
সে সে মনে করে আমার কাছে যেটা ভাল লাগছে এটাই কথা।
সে আমার কাছে যেটা ভাল লাগছে এটাই কথা।
এখানে আবার জায়েজ না জায়েজ কি, তা হালাল হারাম কি।
এখানে আবার জায়েজ না জায়েজ কিটা হালাল,
এই জন্য বিবাহ বহির্ভূত দেখেন না, আধুনিকতার সুন্দর আধুনিকতার মোড়ক লাগাইয়া, আধুনিকতার সুন্দর ব্যান্ডিজ লাগাইয়া বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের সম্পর্ককে, যেটাকে আল্লাহর কোরআন রাসূলুল্লাহর সুন্নাহ স্পষ্ট বলছে, কোনো ভিন নারীর সাথে কথা বললে এটাও জেনা, কোনো ভিন নারীর সাথে তার অবৈধ কথা শুনলে এটাও জিনা, কোনো ভিন নারীকে হাত দিয়ে ছুঁয়ে দিলে এটাও জেনা, তার কথা অন্তরে কল্পনা করলে এটাও জেনা, তাকে নিয়ে হাঁটলে, তার পিছনে হাঁটলে এটাও জেনা, লজ্জাস্থান দ্বারা জেনা করলে ওইটাও জেনা।
বিবাহ বহির্ভূত দেখেন আধুনিকতার সুন্দর আধুনিকতার মোড়ক লাগাইয়া, আধুনিকতার সুন্দর ব্যান্ডেজ লাগাইয়া বিবাহ বহির্ভূত ছেলে মেয়ে সম্পর্ক আল্লাহর কোরআন রাসূলুল্লাহ স্পষ্ট বলছে, ভিন নারীর সাথে কথা বললে এটাও জিনা, ভিন নারীর সাথে তার অবৈধ কথা এটাও জিনা, ভিন নারীকে হাত দিয়ে এটাও জিনা, তার কথা অন্তরে কল্পনা এটাও জিনা, তাকে নিয়ে হাঁটলে তার পিছনে এটাও জিনা, দ্বারা ওইটাও জিনা।
নবীজি বলছে হাতেরটাও জেনা, কানেরটাও জিনা, চোখেরটাও জিনা, কল্পনারটাও জিনা, পায়েরটাও জিনা, লজ্জাস্থানেরটাও জিনা, জেনা।
নবী হাতেরটাও জিনা, কানেরটাও জিনা, চোখেরটাও জিনা, কল্পনারটাও জিনা, পায়েরটাও জিনা, জিনা, জিনা।
অতএব বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের এই সম্পর্ককে এরা নাম দিছে রিলেশন, এরা নাম দিছে প্রেম।
বিবাহ ছেলে মেয়ের এই এরা এরা দিছে প্রেম, এটা রিলেশন, এটা
না, আল্লাহর কসম এটা রিলেশন না, এটা প্রেম না, এটা জেনা, ব্যভিচার, ব্যভিচার, ব্যভিচার। এটা এটা অসভ্যতা, এটা নোংরামি, এটা লাম্পট্য ছাড়া আর কিচ্ছু না।
বিচার, ব্যভিচার, এটা লাম্পট্য ছাড়া কিচ্ছু।
আল্লাহর কোরআন বলছে জেনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জেনা।
আল্লাহ কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইংরেজি মারো রিলেশন, ওর সাথে তিন বছরের তোমার তিন বছরের জেনা, বাংলা কও।
তুমি এনে ইংরেজি মারো রিলেশন, ওর সাথে আমার তিন বছরের রিলেশন, ওর সাথে তোমার তিন বছরের জেনা। বাংলা কও, বিবাহের আগে ওর সাথে আমার পাঁচ বছরের জানাশোনা, না জানাশোনা না, জিনা ব্যভিচার।
বিবাহের আগে ওর সাথে পাঁচ বছরের জানাশোনা না, জিনা বেবি
বলে না আমি তো খারাপ কিছু করি না, কিতা করছো,
বলে না আমি তো খারাপ কিছু করি না, কিতা করছো,
কি করছো, কথা কইছো, এটাই তো জেনা।
কি করছো, কথা কইছো, এটাই তো জেনা।
ওরে জেনা না, ভালোবাসা স্বর্গীয়, ভালোবাসা স্বর্গীয়, পার্কে হাঁটন এটা স্বর্গীয়।
না ভালোবাসা স্বর্গীয়,
হ্যাঁ, আরেক বেটার বেডির লগে কথা বলুন এটা স্বর্গীয়, গড গিফটেড, এটা আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত প্রেম স্বর্গীয়, প্রেম স্বর্গীয়।
এটা স্বর্গীয়। হ্যাঁ, কথা বলুন, এটা স্বর্গীয়, গড গিফটেড, আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রেম, প্রেম স্বর্গীয়, প্রেম তো এটা প্রেম, স্বামী স্ত্রীর পবিত্র প্রেম
তোমার প্রেম তো এটা প্রেম না, স্বামী স্ত্রীর পবিত্র প্রেম যেটা, সেটা স্বর্গীয়, সেটা আল্লাহ প্রদত্ত।
সেটা আল্লাহ প্রদত্ত।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এই যে আল্লাহ কোরআনে বলছে স্বামী এবং স্ত্রীর মাঝে আমি আল্লাহ দিয়ে দিলাম ভালোবাসা, মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং দয়া মায়া।
এই যে আল্লাহ স্বামী এবং স্ত্রীর আল্লাহ দিয়ে দিলাম ভালোবাসা, এবং দয়া মায়া।
এ তো কোরআন বলছে, আমরাও তো বলি এটা স্বর্গীয়, এটা আল্লাহ প্রদত্ত, সেটা স্বামী স্ত্রীর ভালোবাসা,
এ তো কোরআন বলছে, আমরাও তো বলি এটা এটা আল্লাহ প্রদত্ত, সেটা স্বামী স্ত্রীর ভালোবাসা,
স্বামী স্ত্রীর ভালোবাসা।
স্বামী স্ত্রীর ভালোবাসা।
এই জন্য প্রিয় বন্ধু আমার, দোস্ত, নওজোয়ান, নিজেরকে ফিরাও।
এই জন্য প্রিয় বন্ধু, নওজোয়ান, নিজেরকে ফিরাও।
বাবাদেরকে বলি সন্তানকে ফিরান।
বাবাদেরকে বলি সন্তানকে ফিরান, একটা ছেলে মেয়ে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করে।
একটা ছেলে মেয়েকেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না। আপনি জেনারেল পড়া পড়ান, আমরা মানা করি না, আমরা মানা করি না।
আপনি জেনারেল পড়া, আমরা মানা করি না, মানা করি।
আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসা, আমরা আমাদের বাচ্চাদেরকে ঠিকই বাংলা অঙ্ক ইংরেজি পড়াই, প্রয়োজন মাফিক পড়াই, সব কওমি মাদ্রাসা এখন পড়ানো হয়।
আলহামদুলিল্লাহ আমাদের কওমি, আমরা আমাদের বাচ্চাদেরকে ঠিকই বাংলা অঙ্ক ইংরেজি পড়াই, প্রয়োজন পড়াই, সব কওমি মাদ্রাসা এখন পড়ানো হয়।
তাহলে আমরা বাংলা অঙ্ক ইংরেজি বাদ দেই নাই, আপনারা আল্লাহর কোরআন বাদ দিলেন কেন?
আমরা বাংলা অঙ্ক বাদ দেই নাই, আপনারা আল্লাহর কোরআন বাদ দিলেন কেন?
আপনারা রসুলের সুন্নাহ বাদ দিলেন কেন?
আপনারা রাসূলের সুন্নাহ বাদ দিলেন কেন?
আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বাদ দিলেন কেন?
আপনারা নামাজের গুরুত্ব বাদ দিলেন কেন?
বলে দিয়েছি তো, বলে দিয়েছি তো করলে হইতো না, এ বলে দিয়েছি তো নামাজ পড়ে নিও, হ্যাঁ পড়ে নি, এসব শুদ্ধ মারলে হইতো না।
বলে দিয়েছি, বলে দিয়েছি তো করলে হইতো না, বলে দিয়েছি নামাজ এসব শুদ্ধ মানলে তাকে ধারাবাহিক বলতে তাকে অভ্যস্ত, তাকে বাধ্যতামূলক।
তাকে ধারাবাহিক বলতে হবে, তাকে অভ্যস্ত করতে হবে, তাকে বাধ্যতামূলক করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি সিনিন, সন্তানের বয়স যখন দশ, ছেলে হোক আর মেয়ে হোক, খোদার কসম নবীজি বলছে, এবার যদি সে নামাজ না পড়ে তাকে শাসন করো, তাকে শাসন করো, তাকে শাসন করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদরিবুহুম আলাইহা আবনাউ আশর সিনিন, বয়স যখন দশ, ছেলে হোক আর মেয়ে হোক, খোদার কসম এবার যদি নামাজ না পড়ে তাকে তাকে শাসন করো, তাকে যিনি রাহমাতুল লিল আলামিন, যিনি উম্মতের সবচেয়ে বেশি দয়া, রহমতের সাগর মহাসাগর,
যিনি রাহমাতুল্লিল আলামিন, যিনি উম্মতের সবচেয়ে বেশি দয়ার নবী, রহমতের সাগর মহাসাগর, আমনে তার থেকে বেশি মায়া আমনে দেখাইয়েন না।
আমনে দেখাইয়েন না,
বুঝেন নাই কথাটা? আমনে এর চাইতে বেশি মায়া দেখাইয়েন না।
বুঝেন নাই? বেশি মায়া দেখাই, আমরা মায়া দেখাইয়া ও বাচ্চা চোদ্দ বছর এখনো খাড়াইয়া ও বাচ্চা,
আমরা মায়া দেখাইয়া, ও বাচ্চা মানুষ চোদ্দ বছর এখনো খাড়াইয়া মতে কো, ও বাচ্চা মানুষ, ও বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ হলে এত বড় দামরা খাড়াইয়া মতে কা?
আমরা খাড়াইয়া মতে
এত বড় বলদ খাড়াইয়া মতে কেন?
বড় বলদ খাড়াইয়া মতে কেন?
ও বাচ্চা মানুষ, ও নাকি বাচ্চা মানুষ।
ও বাচ্চা মানুষ, ও নাকি বাচ্চা মানুষ।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে কোনো জিনিস ঠিক ফেলে রাখলে
আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না, ফেলে রাখলে অযত্নে অবহেলায় লোহাও মাটি হয়ে যায়।
লোহাও মাটি হয়ে যায়।
এজন্য আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
এজন্য পরিমিত শাসন এবং পরিমিত আদর, আদর সোহাগ এবং শাসনের মিশেলে মিশ্রণে সন্তানকে গড়ে তুলতে হয়।
এই জন্য পরিমিত শাসন, পরিমিত আদর, আদর এবং শাসনের মিশেলে মিশ্রণে সন্তানকে গড়ে তুলতে হয়।
আমরা আজকে বুঝাই দিছে, আজকে বাচ্চা তিন বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে মা বাপ।
আমরা আজকে বুঝাই দিচ্ছি, আজকে বাচ্চা তিন বছরের বাচ্চার মোবাইল তুলে দিছে, মা আব্বু তুমি গেমস খেলো, আম্মু রান্না করি, হ্যাঁ মানে তুমি নষ্ট হইতে থাকো, আম্মু রান্না করি, তুমি নষ্ট হয়ে
মা বলতেছে, আব্বু তুমি গেমস খেলো, আম্মু রান্না করি। হ্যাঁ মানে তুমি নষ্ট হইতে থাকো, আম্মু রান্না করি, তুমি নষ্ট হয়ে যাও। এবার ছেলেটা খায়ও না মোবাইল ছাড়া, এবার ছেলেটা ঘুমায়ও না মোবাইল ছাড়া।
খায়ও না মোবাইল ছাড়া, ঘুমায়ও না মোবাইল ছাড়া।
এটা কি দিন?
এটা কি দিন?
এটা ইসলাম থেকে নেওয়া?
এটা ইসলাম থেকে নেওয়া?
আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আল্লাহ আমাদেরকে বিবেক, আল্লাহ আমাদেরকে বুঝ দান।
আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, নিজের ছেলে নিজের স্ত্রী সন্তানের ইমানের ফিকির করেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, নিজের নিজের স্ত্রী সন্তান ইমানের ফিকির, বাপ রাগ হইয়েন না, শক্ত কথা, রাগ হইয়েন না।
আহবাব, রাগ হইয়েন না, শক্ত কথা বলছি, রাগ হইয়েন না। উদ্দেশ্য একটাই প্রিয় নওজোয়ান, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলে জীবনে আর কিছু থাকে না বাপ।
উদ্দেশ্য একটাই প্রিয় নওজোয়ান, আল্লাহর কোরআন থেকে জীবনে আর কিছু থাকে না।
আমাইয়ুদলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ বলছে, আল্লাহ যাকে পথ হারা করে দিলেন সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পাবে না।
আল্লাহ বলছে, আল্লাহ যাকে পথ হারা করে দিলেন সে আর কোথাও কোনো প্রদর্শক পাবে না।
আল্লাহকে ছেড়ে দিলে আর কোনো রাহবার মেলে না, আল্লাহকে বাদ দিলে আর কোনো পথ প্রদর্শক মিলে না।
আল্লাহকে ছেড়ে দিলে আর কোনো রাহাবার মেলে না, আল্লাহকে বাদ দিলে আর কোনো প্রদর্শক মিলে না।
এজন্য যার সন্তান যতজন দিন শিখাবেন ততজন, কোরআন পড়াবেন ততজন, রসুলের সুন্নাহ শিখাবেন ততজন, পাঁচ ওয়াক্ত নামাজে বাধ্যতামূলক অবস্থা বাধ্য করবেন ততজন, ছেলে মেয়ে যতজন।
এই জন্য যার সন্তান যতজন দিন শিখাবেন, কোরআন পড়াবেন ততজন, রসুলের শিখাবেন ততজন, পাঁচ ওয়াক্ত নামাজে বাধ্যতামূলক অবস্থা বাধ্য করবেন ছেলে মেয়ে।
মনে করেন যার ছেলে তিনজন, তো দিন শিখবে কয়জন?
মনে করেন যার ছেলে তিনজন, দিন শিখবে কয়জন?
মেয়ে তিনজন, তো দিন শিখবে কয়জন?
মেয়ে দিন শিখবে কয়জন?
না, অনেকে এটা বোঝে না।
না, অনেকে এটা অনেকে আপনার বলে, হুজুর আপনাদের একটা ছেলের মাদ্রাসা আপনার ভিক্ষা দিছেন, আপনার কাছে ভিক্ষার চাউল, আপনি আমার ভিক্ষা দিছেন নাকি?
অনেকে আপনার বলে, হুজুর আপনাদের কথা মতো একটা ছেলেরে মাদ্রাসা দিছি, মা আপনার ভিক্ষা দিছেন, হ্যাঁ আপনার কাছে ভিক্ষার চাউল খুঁজছি, হ্যাঁ আপনি আমার ভিক্ষা দিছেন নাকি? আমরা বলাতে আপনি একটা ভিক্ষা দিলেন আরে আমারে একটা ছেলে দিলেন।
আমরা বলা একটা ভিক্ষা দিলেন, একটা ছেলে দিলেন, একটা ছেলে দিবেন কেন?
একটা ছেলে দিবেন কেন? একটা ছেলে, আপনার ছেলে তিনজনের মধ্যে মুসলমান কয়জন?
একটা ছেলে আপনার ছেলে মধ্যে মুসলমান কয়জন?
কত তাহলে আলা কুল্লে মুসলিম, নবীজি বললেন তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লে মুসলিম।
তাহলে আলা কুল্লে মুসলিম, নবীজি বললেন তালাবুল ফরিদাতুন আলা কুল্লে মুসলিম।
তো আলা কুল্লে মুসলিম অর্থ কি?
আলা কুল্লে মুসলিম কি তিনজনে একজন?
তিনজনে একজন। আলা কুল্লে মুসলিম মানে কি?
আলা কুল্লে মুসলিম মানে কি?
তিনজনে কয়জন?
তিনজনে কয়জন?
চারজনে কয়জন? তো আপনি দি কোন একজন দিছেন, ভিক্ষা দিছেন আমারে, আপনি এইসব ভিক্ষা নেন, আপনার ভিক্ষা আপনি খান, আপনি চাউল নিলাম না,
চারজনে কয়জন? তা আপনি দিবেন একজন ভিক্ষা দিচ্ছেন, নেন, আপনি ভিক্ষা আপনি খান, আপনি চাউল নিলাম না,
এটা ভিক্ষা দিলে হবে না।
এটা ভিক্ষা দিলে হবে না।
যার সন্তান যতজন দিন শিখবে ততজন, পরিবারের প্রত্যেকের দিন শিক্ষা করা ফরজ, প্রত্যেকে প্রত্যেকে।
যার সন্তান যতজন দিন তত পরিবারের প্রত্যেকের দিন শিক্ষা করা ফরজ।
বয়স্ক আপনার জন্য ফরজ।
বয়স্ক আমনের জন্য, আপনার বয়স নব্বই বছর, আপনার সূরা, কেরাত, দোয়া, কালাম শুদ্ধ।
আপনার বয়স নব্বই বছর, আপনার সূরা, কেরাত, দোয়া, কালাম অশুদ্ধ। নব্বই বছর ষাট বছর বয়স হয়েছে, এখনো চারটা সূরা ঠিক করে পড়তে পারেন না, আত্তাহিয়াতু পড়তে পারেন না শুদ্ধ করে, দোয়ায়ে কুনুত পড়তে পারেন না।
ষাট বছর বয়স হয়েছে, এখনো চারটা সূরা ঠিক করে পড়তে পারেন না, আত্তাহিয়াতু পড়তে পারেন না, দোয়ায়ে কুনুত পড়তে পারেন না,
জীবনটা শুধু ভাত মাছ চাল ডাল বন বিড়ি চা বিস্কুট পান সুপারি খাইয়ে শেষ করে দিলেন।
পান সুপারি খাইয়ে শেষ করে দিলেন।
হ্যাঁ, কি করলেন? কি গোড়ার ঘাস কাটলেন জীবনে?
হ্যাঁ, করলেন কি গোড়ার ঘাস কাটলেন জীবনে?
দশটা সূরা ঠিক করতে পারলেন না কেন?
দশটা সূরা ঠিক করতে পারলেন না কেন?
আল্লাহর কোরআন শুদ্ধ করতে পারলেন না কেন?
আল্লাহর করতে পারলেন না কেন?
আপনি বুঝেন না এটা দরকার?
বুঝেন না এটা দরকার?
আপনি কেন ভাবলেন না আপনার সামনে আখেরাত আছে, এত লম্বা আখেরাত আছে?
আপনি কেন ভাবলেন আপনার সামনে আখেরাত আছে, লম্বা আখেরাত আছে?
বলেন বাবা, আখেরাত ছেড়ে দিলেন কেন?
আখেরাত ছেড়ে দিলেন কেন?
পরকাল ভুলে গেলেন কেন?
পরকাল ভুলে গেলেন।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন।
আল্লাহ কোরআন কারীমের মধ্যে
আল্লাহ বলছে, বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা, গাফিল হয়ে রইলা।
আল্লাহ বলছে, বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা, গাফেল হয়ে রইল, গাফেল হয়ে রইল।
প্রিয় বন্ধু, যাই হোক, আমি লম্বা করে ফেলছি, আপনাদের কাছে আমার অনুরোধ রইছে।
প্রিয় বন্ধু, আমি লম্বা করে আপনাদের কাছে আমার অনুরোধ রয়েছে, এই অনুরোধ এত লম্বা পথ এক টানা সেই সিলেট থেকে টানা ডাইরেক্ট করে কালকে রাতের একটা দেড়টা বাজে রওনা দিচ্ছি, মাঝখানে গাড়িটা একটু ডিস্টার্ব করছে,
এই অনুরোধ, আমি এত লম্বা পথ এক টানা সেই সিলেট থেকে টানা ডাইরেক্ট সফর করে কালকে রাতের একটা দেড়টা বাজে রওনা দিছি, মাঝখানে গাড়িটা একটু ডিস্টার্ব করছে, পথে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে, এই মিলে সরাসরি এই সিলেট থেকে এখানে আসছে, আইসে শুধু এশার নামাজ পড়ছি এখানে।
সরাসরি এই সিলেট আইসে শুধু এসার নামাজ।
এই জন্য বলার উদ্দেশ্য হইল বাপ, আল্লাহর জন্যই ছুটে আসা।
এই জন্য বলার উদ্দেশ্য আল্লাহর জন্যই ছুটে আসে।
আমাদের প্রিয় ভাই মাওলানা আরিফুল্লাহ আলমগীর ভাই, আমার অনেক মহব্বতের ভাই, এই জন্য আলহামদুলিল্লাহ আসা।
আমাদের প্রিয় ভাই মাওলানা আলমগীর ভাই, আমার অনেক মহব্বতের ভাই, এই জন্য আলহামদুলিল্লাহ আমার মূল বক্তব্য ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবারকে বাপ আল্লাহ কোরআন থেকে বঞ্চিত করবেন।
আপনাদের কাছে আমার মূল বক্তব্য এটা, আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবারকে বাপ আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না। আগামীর সময়টা আরো বেশি ইমানের পরীক্ষার সময়, আগামীর সময়টা আরো বেশি ইমান বাঁচানোর সময়।
আগামীর সময়টা আরো বেশি ইমানের পরীক্ষা, আগামীর সময়টা আরো বেশি ইমান বাঁচানোর সময়।
চারিদিকে ইমানের উপরে ফিতনা, চারিদিকে ইসলাম রক্ষা করার ক্ষেত্রে কষ্টদায়ক হয়ে যাবে।
চারিদিকে ইমানের উপর, চারিদিকে ইসলাম রক্ষা করা কষ্টদায়ক হয়ে যাবে।
সন্তান যদি দিন না জানে, আল্লাহ না চেনে, আখেরাত না চেনে, আল্লাহর কোরআন পড়তে না জানে, ছোট্টবেলার থেকে পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত না হয়, কোনো আলেম ওলামা আল্লাহওয়ালার সাথে সম্পর্ক যদি না থাকে, বিশ্বাস করেন আগামী জেনারেশন খুব দ্রুত গতিতে, আরো তিরিশ বছর আগে যেমন ছিল, আগামী সামনের জেনারেশন খুব দ্রুত গতিতে ইসলাম থেকে ছুটে যাবে।
দিন আল্লাহ আখিরাত না আল্লাহ কোরআন পড়তে না জানে, ছোট্টবেলা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ অভ্যস্ত না, আলেম আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক যদি না থাকে, বিশ্বাস করে আগামী জেনারেশন খুব দ্রুত গতিতে, আরো তিরিশ বছর আগে আগামী সামনের জেনারেশন খুব দ্রুত গতিতে ইসলাম থেকে ছুটে যাবে।
এজন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না, বলেন ইনশাআল্লাহ।
এই জন্য আল্লাহ বলেন,
আল্লাহ আমাদের প্রত্যেককে দ্বীনের বুঝ দান করেন।
আল্লাহ আমাদের প্রত্যেককে দ্বীনের বুঝ দান করেন।
আমার কথাটা আমি এবার শেষ করে দিচ্ছি।
আমার কথাটা আমি এবার শেষ করে দিচ্ছি।
মেরাজের যেই কথাটা আমি বলতে চাচ্ছি, যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত বাকি সব নবীকে আল্লাহ ডাক দিছেন নাম ধরে ধরে, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা।
মেরাজের যে কথাটা আমি বলতে চাই যে আল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত সব নবীকে আল্লাহ ডাক দিয়েছেন নাম, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা, এভাবে আয়াত সব পুরা নাম ধরে ধরে ডাক দিয়েছে।
এভাবেই কোরআনের আয়াত সব পুরা কোরআনে, মানে নাম ধরে ধরে ডাক দিছেন। কিন্তু আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে তেইশ বছরে একবারের জন্য নাম ধরে ডাকেন নাই।
কিন্তু আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন তেইশ বছরে একবারের জন্য নাম ধরে ডাকেন নাই।
ডাকছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এরকম প্রিয় শব্দ দিয়ে ডাকছেন, আলাদা শব্দ দিয়ে নাম ধরে ডাকেন নাই।
ডাকছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এরকম প্রিয় শব্দ দিয়ে, আলাদা শব্দ দিয়ে ধরে ডাকেন নাই।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, যা আল্লাহ তাআলা অন্য নবীদের চাইতেও শ্রেষ্ঠত্ব দান করছেন।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, যা আল্লাহ তাআলা নবীদের চাইতেও শ্রেষ্ঠত্ব দান করেছেন।
তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইতিপূর্বে যত নবী আমাদের নবীর আগে ছিল, সব নবীর উপরে যারা ইমানদার হয়েছে, এই ইমানদার উম্মতদেরকে আল্লাহ কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দিয়ে ডাকেন নাই।
তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইতিপূর্বে যত নবী আমাদের নবীর আগে ছিল, সব নবীর উপরে যারা ইমানদার হয়েছে, এই ইমানদার উম্মতদেরকে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দিয়ে ডাকেন নাই।
ইতিপূর্বে আল্লাহ তাআলা ইমানদারদেরকেও কখনো এই শব্দ দিয়ে ডাকতেন না, কিন্তু আমাদের নবীকে যেরকম আল্লাহ তাআলা ভিন্ন শব্দে ডাকছেন, আল্লাহ তাআলা নবীর ইমানদার উম্মত আমাদেরকেও সম্পূর্ণ নতুন শব্দ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দ্বারা কোরআনুল কারীমের মধ্যে উননব্বই বার আল্লাহ তাআলা ডাক দিয়েছে।
ইতিপূর্বে আল্লাহ তাআলা ইমানদারদেরকেও কখনো এই শব্দ দিয়ে ডাকতেন না। আমাদের নবীকে যেরকম আল্লাহ তাআলা ভিন্ন শব্দে ডাকছেন, আল্লাহ তাআলা নবীর আমাদেরকেও সম্পূর্ণ নতুন শব্দ ইয়া আমানু এই শব্দ দ্বারা কোরআনুল কারীমের মধ্যে উননব্বই বার আল্লাহ দিয়েছে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে আমি একটা কথা শুধু বুঝাইতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মর্যাদা বৈশিষ্ট্য দান করছেন।
আমি একটা কথা শুধু বুঝাইতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মর্যাদা বৈশিষ্ট্য দান করেছেন।
এই দুনিয়াতেই এই সমস্ত মর্যাদার মধ্যে একটা শ্রেষ্ঠতম মর্যাদা হলো মেরাজ।
এই দুনিয়াতে এই সমস্ত মর্যাদার মধ্যে একটা শ্রেষ্ঠ মর্যাদা হলো মেরাজ।
বলেন আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে চল্লিশ বছর বয়সে যখন দাওয়াতের কাজ শুরু করে, এগারো বছর প্রায় টানা মক্কার জীবনে কাফেরদের মাঝে যখন দাওয়াত দিচ্ছিলেন, প্রতিদিন তারা বিরোধিতা করত, জুলুম করত, নির্যাতন করত।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে চল্লিশ বছর বয়সে যখন দাওয়াতের কাজ শুরু করে, এগারো বছর প্রায় টানা মক্কার জীবনে কাফেরদের মাঝে যখন দাওয়াত দিচ্ছিলেন, প্রতিদিন তারা বিরোধিতা করত, জুলুম করত, নির্যাতন করত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বরকমের নির্যাতন করছে।
আল্লাহ রাসূল সর্বরকমের নির্যাতন করত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী তায়েফে গেছিলেন এগারোতম বছর, সেখানেও তায়েফের মানুষ কালেমা পড়ে নাই, পাথর মেরে অঝরে রক্তাক্ত করে সারা দেহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়ায় দিছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো তায়েফে গেছিলেন এগারোতম বছর, সেখানেও তায়েফের মানুষ কালেমা পড়ে নাই, পাথর মেরে অঝরে রক্তাক্ত করে সারা দেহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়ায় দিতেন।
নাউজুবিল্লাহ। নবীজি মক্কায় ফেরত আসছিলেন এই প্রতিনিয়ত, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত এই জুলুম অত্যাচারের কারণে মক্কার কুরাইশরা যখন তায়েফ থেকে নবী ফিরে আসছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তায়েফবাসী পাথরের আঘাত করার কারণে মক্কার কুরাইশরা একটা কথা বারবার নবীরে বলতেছিল যে মুহাম্মদ, তোমার আল্লাহ আসলে তোমারে কোনো ইজ্জতে দেয় নাই, সম্মানে দেয় নাই, তোমারে আমরাও জুলুম অত্যাচার নির্যাতন বিরোধিতা করলাম, তায়েফে গেলা, সেখান থেকেও ফিরে চলে আসলা, এমনকি পাথর নিক্ষেপ করে বাচ্চারা পর্যন্ত তোমারে মারলো, তো তোমার সম্মান কই?
নবীজি মক্কায় ফেরত আসছিলেন এই প্রতিনিয়ত, বলেন আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত এই অত্যাচারের কারণে মক্কার কুরাইশরা যখন তায়েফ থেকে নবী ফিরে আসছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফবাসী পাথরের আঘাত করার কারণে মক্কার কুরাইশরা একটা বারবার নবীরে বলতেছিল যে মুহাম্মদ, তোমার আল্লাহ আসলে ইজ্জতে দেয় নাই, সম্মানে দেয় নাই, তোমারে আমরাও জুলুম অত্যাচার নির্যাতন বিরোধিতা তায়েফে গেলাম, ফিরে চলে আসলাম, পাথর নিক্ষেপ করে বাচ্চারা পর্যন্ত তোমারে মারল, তো তোমার সম্মান।
এই পরে এই ঠিক তায়েফের ময়দান থেকে ফিরে আসার কিছুদিন পরেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল পাঠিয়ে আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল আমার বন্ধুকে সোজা আমার আরশে আজিমে নিয়ে আসো, আমার মেহমান বানাবো, আজ আমি বন্ধুকে সর্বোচ্চ মর্যাদা দেব, সর্বশ্রেষ্ঠ সম্মান দেব।
এই পরে তায়েফের ময়দান থেকে আসার কিছুদিন পরেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল পাঠিয়ে আল্লাহ বললেন, জিব্রাইল বন্ধুকে সোজা আমার আরশে আজিমে নিয়ে আসো, আমার মেহমান বানাবো, আজ আমি সর্বোচ্চ মর্যাদা দেব, সর্বশ্রেষ্ঠ সম্মান।
এই সর্বশ্রেষ্ঠ সম্মান দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আরশে আজিমে সাত আসমানেরও কোটি কোটি গুণ ঊর্ধ্বে আল্লাহর মেহমান করে আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন।
এই সর্বশ্রেষ্ঠ সম্মান দেওয়ার জন্যই আরশে আজিমে সাত আসমানেরও কোটি গুণ ঊর্ধ্বে আল্লাহর মেহমান আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন, ওইটাই মেরাজ।
ওইটাই মেরাজ। তো আমার এই শেষ এক মিনিটের কথা হইল, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে বললেন, বন্ধু আজ আপনার মর্যাদার সর্বোচ্চ মাকামে স্থানে আপনাকে আমি আনলাম।
আমার এই শেষ এক মিনিটের কথা হলো, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে বললেন, আজ আপনার মর্যাদার সর্বোচ্চ মাকাম স্থানে আপনাকে আমি আনলাম।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ আমার উম্মতের জন্য কিছু দিবেন না, আমারে তো সম্মানিত করলেন।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ আমার উম্মতের জন্য কিছু আমারে তো সম্মানিত করলেন।
তো আল্লাহ তাআলা বলছেন, বন্ধু গত এগারোটি বছর আমি কোরআনের আয়াত নাজিল করছি, জিব্রাইল পাঠাইয়া শরীয়তের হুকুম হাকাম নাজিল করছি, কত বিধান দিছি, কত আয়াত নাজিল করছি, কিন্তু এগারোটি বছর আমি ইচ্ছা করেই আমি আল্লাহ একটি আমল আমি আল্লাহ রেখে দিয়েছি।
তো আল্লাহ তাআলা বলছেন, এগারোটি বছর কোরআনের আয়াত নাজিল করছি, জিব্রাইল শরীয়তের হুকুম আহকাম নাজিল করছি, কত বিধান দিছি, কত আয়াত নাজিল করছি, এগারোটি বছর ইচ্ছা করেই আমি একটি আমল আমি আল্লাহ রেখে দিয়েছি।
আজকে আমি আল্লাহর ইচ্ছা ছিল, সিদ্ধান্ত ছিল আপনাকে মেরাজে আমার কাছে এনে আরশে আজিমের মেহমান বানিয়ে আমি আল্লাহ আপনাকে যেদিন মর্যাদা দিব সর্বশ্রেষ্ঠ, আপনার হাতে সেদিন আমি তুলে দেব আপনার উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমল, আর এটাই পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া।
আমি আল্লাহর ইচ্ছা ছিল, সিদ্ধান্ত ছিল আপনাকে মেরাজে আমার কাছে এনে আরশে আজিমের মেহমান বানিয়ে আমি আল্লাহ আপনাকে যেদিন মর্যাদা দেব সর্বশ্রেষ্ঠ আপনার আমি তুলে দেব আপনার উম্মতের সর্বশ্রেষ্ঠ আমল, আর এটাই পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া।
বন্ধু, এটা আমি আমার হাতে তুলে দিলাম, আমার হাতে তুলে দিলাম।
কিন্তু এটা আমি আমার হাতে তুলে দিলাম, আমার হাতে তুলে দিলাম।
সব বিধান তো আমি জিব্রাইলকে দিছি, আর এটা আমি আমার নিজ হাতে তুলে দিলাম আপনার হাতে।
সব বিধান আমি জিব্রাইলকে দিছি, এইটা আমি আমার নিজ হাতে তুলে দিলাম আপনার।
এই জন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, হজরত চলে এসেছেন।
এই জন্য প্রিয় ভাই আমার হযরত, এই কথাটাই আজকে শেষবারের মতো বলছি।
এই কথাটাই আজকে শেষবারের মতো বলতে চাই। পাঁচ ওয়াক্ত নামাজ প্রিয় বন্ধু, এটা আরশের হাদিয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ প্রিয় বন্ধু, এটা আরশের পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া। পাঁচ ওয়াক্ত নামাজ যেদিন আমাদের নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন সেদিনকার হাদিয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ যেদিন আমাদের নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন সেদিনকার হাদিয়া।
অতএব যার কলিজায় আল্লাহর ভালোবাসা আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আছে, খোদার কসম তার ইনসাফের দৃষ্টিতে, বিবেকের দৃষ্টিতে তার উচিত পাঁচ ওয়াক্ত নামাজে শতভাগ যত্নবান হওয়া।
যার কলিজায় আল্লাহর ভালোবাসা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আছে, খোদার কসম ইনসাফের বিবেকের দৃষ্টি উচিত পাঁচ ওয়াক্ত নামাজে যত্নবান হওয়া।
এজন্য আমার আখিরি আহ্বান, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে কিশোর, তরুণ, নওজোয়ান, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বাপ, প্রত্যেকেই আমরা যত্নবান হব।
আমার আখিরি আহ্বান, আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে কিশোর, তরুণ, বয়স্ক বাবা, পর্দার আড়ালে মা, প্রত্যেকেই আমরা যত্নবান।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আজকের এই দারুস সুন্নাহ মাদ্রাসা কবুল করে নেন।
আল্লাহ তাআলা আজকের এই দার কবুল করে নেন।
আপনাদের এই সুন্দর আশা আজকের এই ইন্তজামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন।
আপনাদের এই সুন্দর আশা আজকের এই বরকত হযরত আপনাদের সামনে দয়া করে আল্লাহর ওয়াস্তে উঠাও না করে আল্লাহওয়ালার জবান তার পবিত্র মুখ নিঃসৃত।
হযরত আপনাদের সামনে কথা বলবেন, দয়া করে আল্লাহর ওয়াস্তে উঠাউঠি না করে মেহেরবানি করে জমে বসেন। এক আল্লাহওয়ালার জবান থেকে তার পবিত্র মুখ নিঃসৃত কথা শুনেন, দোয়ায় শরিক হয়ে।